একটা সময় ছিল যখন গ্রাম বাংলাগুলিতে অলিতে গলিতে হতো যাত্রাপালা, আজ তা বিলুপ্তির পথে। এই যাত্রাপালাকে বাঁচিয়ে রাখতে উদ্যোগ নিয়েছেন প্রবীর মণ্ডল। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও যাত্রাপালার আনন্দ দিতে 3 দিনের যাত্রাপালার আয়োজন করেন বনমালীপুরে। এই যাত্রাপালার শুভ সূচনা করেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, পাথরঘাটা অঞ্চলের প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান আক্তার আলী কাজী ওরফে টুটুন সহ স্থানীয় নেতৃত্বরা। বিধায়ক তাপস চ্যাটার্জি বলেন, এখনকার দিনে আর যাত্রাপালা দেখা যায় না। এই যাত্রাপালা গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এটাকে ধরে রাখার জন্য প্রবীর মণ্ডলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এটা খুবই ঐতিহ্য আমাদের এই ক্লাব। এটা সত্যি কয়েক বছর ধরে আমাদের যাত্রা ভুলে গেছে, আমাদের তো শহর ইত্যাদি হয়ে গেছে অনেকটাই। যাত্রা সত্যি যাত্রার কতগুলো ঐতিহ্য এরা রেখে দিয়েছে। আমাদের চাঁদপুর অঞ্চলের শিকরপুর জায়গায় তারা একটা এ করে, খুব কম রেয়ার এখন। এটা প্রতি বছর একদম ধারাবাহিকভাবে এই দিনটা করে। আমি ওদেরকে অভিনন্দন এবং আমি ওদেরকে একটা স্পেশাল সম্বর্ধনা দেবো বিধায়ক হিসেবে আমার ক্লাব থেকে, এই কারণে যে এই ঐতিহ্যটাকে, লুপ্তপ্রায় জিনিসটাকে তারা তুলে, এটা আমাদের ঐতিহ্য। এসব কলা কুশলীরা আছেন, এখনো গ্রামের মানুষকে যাত্রা দেখছেন দেখে মানুষ আসেন, গ্রামের গৃহবধূ ইত্যাদিরা যাত্রা দেখে বিষয়টা করে। অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি।
দাদা, বিহারে আজ
মানে দাদা তো আছেন, কিন্তু যাত্রা তো আমাদের বহু পুরনো। মানে বিগত দিনের বিধায়কদেরও আমরা দেখেছি, দাদার মতো এইভাবে মানুষের পাশে থেকে এবং সমস্ত কালচারকে সমর্থন করার জন্য এই রাত্রে উনি যে এসছেন, দাদার জন্য কৃতজ্ঞ। উনি সমস্ত রাজনীতিবিদের ঊর্ধ্বে এটা করেন, আমরা দেখেছি। দাদার কাছে আমরা সেই জন্য আমাদের বেশি চাওয়া থাকে। প্রত্যেক বছর দাদা এখানে আসেন এবং আমাদের যাত্রাকে সমর্থন করেন। এমনকি এই ক্লাবটা যখন দাদা বিধায়ক ছিলেন না, দাদা আপনারা শুনেছেন, দাদা তখন উদ্বোধন করে গেছিলেন যখন আমাদের নতুন গৃহটা আমরা করি 2010 সালে, এবং আজকের দিনেই উদ্বোধনটা হয়েছিল। এই জন্য আমরা সেই দিনটাকে স্মৃতি হিসাবে আমরা রেখে দিয়েছি। দাদা তখন কিন্তু বিধায়ক হয়নি, ওই জন্য আমরা কিন্তু কোনো রাজনীতিকে দেখে নয়, এই যাত্রা শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্যে সমাজের বৈচিত্র্যের সঙ্গে সঙ্গতি রেখে এবং কৃষ্টি কালচার, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ঘরানাকে বজায় রাখার জন্য আমরা এটাকে পালন করে থাকি। দাদা আসার জন্য দাদার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এবং দিদি এবং দাদা এনারা বলে গেছিলেন, পাশাপাশি একটা জিনিস আমরা বলতে ভুলে গেছি, আমাদের রাস্তাটা খারাপ ছিল। দাদা এবং আমাদের জেলা পরিষদ জানাদির সহযোগিতায় রাস্তাটার কাজ শুরু হয়েছে, হ্যাঁ, এবং কিছুদিনের মধ্যে কাজ সম্পন্ন হবে, ঠিক আছে, এবং দাদা সেটা উদ্বোধনও করবে। ঠিক আছে।